ফিরলেন। তিনি এখন এয়ারপোর্টে সব নেতা কর্মীদের সাথে
আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান কয়েকদিনের মধ্যে বাংলাদেশে আসবেন বলে আলহামদুলিল্লাহ। আপনারা খুশি তো? খুনি হাসিনার পতন ঘটিয়েছি। এখন যারা নতুন ওই পিআর করে পিআর বলে ষড়যন্ত্র করছে, কোনো ষড়যন্ত্রের কাজ হবে না ইনশাআল্লাহ। দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আপনারা কোনো ষড়যন্ত্রে ওই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি। যেহেতু খুনি হাসিনার পতন ঘটিয়েছি, এরকম খুনি হাসিনা আর বাংলাদেশে জন্মগ্রহণ করবে না। আমার বিরুদ্ধে 68টা মামলা দিয়েছিল খুনি হাসিনা। অপরাধ আমার ছিল, জিয়া ফ্যামিলির সাথে সম্পর্ক ছিলাম, অপরাধ ছিল। দেশটা তারেক রহমানের জন্য একা ছিল। যখন আরাফাত রহমান কোকোভাই মারা গেছে, আপনারা দেখেছেন কি অবস্থা করেছে খুনি হাসিনা। খুনি হাসিনা এমন অবস্থা করেছিল, আমার পাসপোর্ট জব্দ করেছিল, আমার ওয়াইফ, আমার বাচ্চা প্রতিনিয়ত ডিস্টার্ব করতো পুলিশ প্রশাসন। বাংলাদেশের প্রত্যন্ত দেখেছেন আপনারা, দেখেছেন মিডিয়ার মাধ্যমে। আল্লাহ তাআলা শুকর আদায় করে যে মহান মহান রব খুনি হাসিনার পতন ঘটিয়েছে, আমার পাসপোর্ট ফেরত পেয়েছি, বাংলাদেশের মাটিতে পা রেখেছি। ইনশাআল্লাহ বাংলাদেশে নতুনভাবে নতুন কিছু হবে দেশের তারেক রহমানের নেতৃত্বে। আমি আমার নির্বাচনী এলাকা বরগুনা 2। প্রিয় দেশবাসী, বিশেষ করে আমার নির্বাচনী এলাকা বরগুনা 2, পাথরঘাটা, বামনা, বেতাগীবাসী এবং ঢাকা থেকে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আজকে আপনারা দেখেছেন দীর্ঘ 17টি বছর পরে বাংলাদেশের মাটিতে পা রেখেছি। আমার বিরুদ্ধে ফ্যাসিস্ট খুনি হাসিনা 68টা মামলা দিয়েছিল। আমার অন্যায়, আমি বিএনপি করি, আমার অন্যায় দেশনায়ক তারেক রহমানের সংস্পর্শে থাকি। আপনারা দেখেছেন আমার সাথে যে অন্যায় করেছে, আমার পাসপোর্ট আটকে রেখেছিল। 16 বছর পরে পাসপোর্ট পেয়েছি। আজকে বাংলাদেশে এসেছি, আপনাদের দেখে মন ভরে গিয়েছেন। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে আমাদের আগামী দিনে বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবেন বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা যারা তার সংস্পর্শে থাকি সবাই মোটামুটি বাংলাদেশে এসেছে, বাকি ছিলাম আমি এসেছি। ইনশাআল্লাহ আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে আসবেন, নির্বাচন হবে, প্রধানমন্ত্রী তিনি হবেন ইনশাআল্লাহ।
আমরা নির্বাচন চাই, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে। আমরা পিআর মিয়ার চাই না, চাই আমরা কোনো ষড়যন্ত্র কাজ হবে না, কোনো ষড়যন্ত্র কাজ হবে না। আমাদের দল বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশনায়ক তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, কোনো ষড়যন্ত্র কাজ হবে না।